পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আমিও যেমন পাহাড় প্রেমী, আমার মতো পাহাড় প্রেমী অনেকেই রয়েছে। তাই কিছু পাহাড় প্রেমীদের সাথে ঘুরতে চলে গেছিলাম তো সান্দাকফু, তাই না? তো সান্দাকফু থেকে ফেরার সময় আমরা ডিরেক্টলি এনজিপিতে আসিনি, আমরা এক রাত দার্জিলিং স্টে করে এসেছিলাম। আর দার্জিলিং ফেরার সময় এই পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথ আর এই সবুজ বনায়ন, এগুলো মন কেড়েই নেয়। যাই হোক, এই সুন্দর আঁকাবাঁকা পথ, সামনে সবুজ বনায়নকে ফেলে আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের পথে। দীপুদা অর্থাৎ দীঘাপুরি দার্জিলিং। বাঙালির তিনটে জায়গা না দেখলে হয়তো বলে না যে তীর্থযাত্রা হলো না, ঠিক সেরকমই বোধ হয়। দীপুদা আমার অনেক আগেই হয়ে গেছে, দার্জিলিং এই নিয়ে দ্বিতীয়বার। অনেক ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু তখন আর ঘোরার মর্মটাও ঠিক বুঝতাম না যে ঘুরতে যেতে গেলেও এত ভালো একটা পরিবেশ লাগে বা কিছু। যাই হোক, আমরা দার্জিলিং যাওয়ার পথে রাস্তায় দেখলাম লেপচা জগৎ। লেপচা জগতের নাম ভীষণভাবে শোনা, তাই যেখানে এত নাম শুনেছি সেটা না দেখলে তার কৌতূহল তো বেড়েই যায়। এমন কিছু ছিল না, কিন্তু যাই ছিল সেটাই দেখতে মন চাইল। ঢুকতে 20 টাকা করে পার হেড লাগলো। আমরা তো মনে মজা করে বলছিলাম যে বন জঙ্গল দেখতে 20 টাকা, কিন্তু দেখুন, যেটা জানি না, যেটা দেখিনি, হয়তো দূর থেকে দেখে বন জঙ্গল মনে হয়, কিন্তু কাছে গেলে সেটা অবশ্যই সুন্দর। লেপচা জগৎ দার্জিলিংয়ের পাহাড় ঘেরা একটি অফবিট গ্রাম, লাভার্সদের কাছে খুবই জনপ্রিয়। ব্রিটিশরা আসার পর পরিচিত পেয়েছিল এই আদিবাসী গ্রাম, যা এখন তো উইকেন্ড ডেস্টিনেশন হিসেবেও পরিচিত। অ্যাকচুয়ালি এখানে ওক, পাইন, রডোডেন্ড্রন মোড়া রাস্তার দুধার, অ্যাকচুয়ালি পাইন বনেরই ধার। যাই হোক, সেখানেই আমরা গেছিলাম আর জায়গাটাকে যথেষ্টভাবে উপভোগ করলাম।
লেপচা জগৎ অনেক নাম শুনেছি, এবার দার্জিলিং যেতে যেতে হঠাৎ করে লেপচা জগতে দেখা পেলাম। তা নামতে তো হতোই, কারণ এত নাম শুনেছি, না দাঁড়ালে ঠিক হতো না। বিশাল বড় পাইন ফরেস্ট, দাঁড়ালাম, কয়েকটা ছবি টবি তুলি, আর আপনারা দেখুন কত সুন্দর না।
পেছনে লেপচা জগৎকে ফেলে আমরা এবার এগোচ্ছি দার্জিলিংয়ের পথে। মনটা তো ভীষণ উৎসুক হয়ে উঠেছে, কারণ ওই যে বললাম অনেক ছোটোবেলায় এসেছিলাম। যত দিন যাচ্ছে না ঘুরতে যাওয়ার মনোভাব আরও দিন দিন বেড়ে উঠছে। বাড়ির লোক তো আমাকে হয়তো পাগলের খাতাতেই ফেলে দিচ্ছে। আমি বোধহয় ঘন্টায় ঘন্টায় বলি যে নর্থ বেঙ্গলের টিকিট কাটবো। একটু যেন মন খারাপ করলেই মনে হয় একটু ঘুরে আসি, সে যেখানেই হোক। কিন্তু আমি তিনটে জায়গায় ঘুরেছি, পাহাড়, জঙ্গল, সমুদ্র। তবুও আমার মনে হয়েছে যে পাহাড়টাই আমার কাছে বেশি প্রিয়। যতই ঠান্ডা লাগুক, যতই কষ্ট হোক, যতই হাঁটতে কষ্ট হোক, কিন্তু পাহাড়ের সৌন্দর্য অন্য কিছুর থেকে বোঝানো যায় না। আবার তেমনি সমুদ্রে গেলেও হয়তো তখন সমুদ্রটাকেই বেশি উপভোগ করি। আমার কি মনে হয় জানেন তো, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীটাকে না অনেকটা সুন্দর মনে হয়। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে আমায়। আর পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। আর যে পাহাড়ে না যাবে সে জানবে না যে আসল বিজয়ের আনন্দ কী। এই দার্জিলিং পৌঁছে গেছি, ঘুম রেল স্টেশনে পাশ দিয়ে যাচ্ছি। এই ঘুম রেল স্টেশন এগুলো ছোটোবেলায় দেখলেও এখন আরও নতুনভাবে দেখছি। কত কিছু না, মানে দার্জিলিং টয় ট্রেন এগুলো সব ঐতিহ্যবাহী আমাদের বহন করে। আমরা ঘুম রেল স্টেশনে আর দাঁড়ানোর সময় হয়নি, যেহেতু আমরা অনেকটা দেরিতে ঢুকেছি, কিন্তু এর পরের বার দার্জিলিং এলে আমি অবশ্যই ঘুম রেল স্টেশনে দাঁড়াবো এবং সেখানে ছবি তুলব। আমরা ছিলাম হচ্ছে ম্যালের কাছাকাছি একটা হোটেলে। এখান থেকে পৌঁছাতেও প্রায় অনেকটাই সময় লেগে গেছিলো। তবে যেহেতু সান্দাকফু ট্যুরটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল, তাই জন্য দার্জিলিংয়ের ভিডিওটা সেরকমভাবে না হলেও যে কি কি করেছি না করেছি সেগুলো জাস্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা, স্মৃতিটাকে রেখে দেওয়া, যাতে পরে দেখলে বুঝি যে না গেছিলাম, এভাবে আনন্দ করেছি, সেভাবে আনন্দ করেছি। আর পাহাড় মানেই যদি মনে করো যে প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাও, তবে পাহাড়েই যেতে হবে। আর পাহাড়ের উচ্চতা মাপা গেলেও পাহাড়ের কিন্তু সৌন্দর্যতা কখনো মাপা যায় না। এই কিছু কিছু সময় না মানুষের হয় না যে ক্যামেরাটা আমি রেডি করে রেখেছি, কিন্তু ঠিক টয় ট্রেনের ছবিটা তুলব সেই সময় ক্যামেরাটা হেজি হয়ে গেল। যাই হোক, ফেরার সময় এই আবার টয় ট্রেনটা দেখা গেছে, কিন্তু টয় ট্রেন যে যাচ্ছে সেই সময় আর ভিডিওটা করতে পারিনি। এইভাবেই আমরা ধীরে ধীরে I love Darjeeling দেখেই নিয়েছো এবং ঢুকে গেছি। টয় ট্রেন না দেখলে দার্জিলিং গিয়ে ঠিক হবে না। যাই হোক, ঢুকছি, চলুন এরপর আমরা কীরম রুমে ছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিই। আর রুম নিয়েও একটা কথা, মজার কথা আছে। এই রুমটা দেখতে পাচ্ছেন তো ভীষণ সুন্দর, নামটা এই মুহূর্তে আমার মনেও নেই, আমি বলতেও পারবো না, কিন্তু আমরা যে রুমটা বুক করেছিলাম সেই রুমটা যেহেতু আমরা দেরি করে পৌঁছেছি সেহেতু আমরা সেই রুমটা পাইনি, অন্যজনকে দিয়ে দিয়েছে। কপাল অনেক ভালো ছিল তাই আমরা এত ভালো একটা রুম পেয়েছি। আর কপাল খারাপ থাকলে আমরা ওই বাজে রুমটাই পেতাম। অ্যাকচুয়ালি আমরা যে রুম বুক করেছিলাম সেই রুমটা পাইনি, কিন্তু অন্য রুম পেয়েছি, best of best room. Rest নিয়ে নিয়েছি, লাঞ্চ করে নিয়েছি, এরপর বিকেল হয়ে গেছে, বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের ম্যালের উদ্দেশ্যে। অনেকটাই হাঁটা পথ, কিন্তু হাঁটতে ভালোই লাগছে। বাজার করার তো প্রচুর ইচ্ছে ছিল, করেছি বাজার, কিন্তু তবুও অল্প, মানে আমাদের যেতে এতটা লেট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে রেডি হতে হতে ও লেট হয়ে গেছিলো, তাই মার্কেট বন্ধ হয়ে গেছে। আর যেটা হক মার্কেট যেটা ছিল সেটা বন্ধ ছিল, তাই জন্য আমরা সেইভাবে বাজার করতে পারিনি। এই পৌঁছাচ্ছি। আর দার্জিলিংকে এভাবে বড় হয়ে উঠে দার্জিলিংকে এভাবে দেখতে আমার যে কী ভালো লাগছে সেটা আর কি বলবো। চলো পৌঁছাচ্ছি। আর এবার হক মার্কেটের দিকে যাব, কিছু মার্কেটিং করব। মোমো খেয়েছি, আর মোমো তো মানে দার্জিলিংয়ে মোমো খাবো না এরকম তো হয় না। এই যে সেই গ্লেনারিস, খুব কৌতূহল ছিল জানেন গ্লেনারিসে কী আছে। আমি এখানে সবাই ছবি তোলে, কেন ছবি তোলে তারও উপায় নেই জানার। আমিও তুলেছি, যেহেতু লোকে তোলে, ট্রেন্ড ফলো করতে হবে, তবুও তুলেছি। যতই লোকে বলুক যে সবাই তুলছে আমাকেও তুলতে হবে, হ্যাঁ তুলতে হবে। যাই হোক, এত কিছু ঘুরতে ঘুরতে আমি হঠাৎ ফাহাকে বলি যে ক্লিনারিসে কী আছে রে ভেতরটা। ফাহা আমায় হাত ধরে টেনে নিয়ে গিয়ে বলে যে চ দেখে আসি। গিয়ে দেখলাম ব্রেড, বেকারি, বিস্কিট, কেক, যেগুলো আমি নিজেই বানাতে পারি। আর শুনলাম নাকি খুব একটা ভালোও না। এবার যাদের ভালো লাগে তাদের হয়তো ভালো লাগবে, কিন্তু অত দাম দিয়ে আমি কিনতে ঠিক পছন্দ বোধ করলাম না, কারণ নিজেই বানাতে পারি ওই সব কেক, ফালতু কিনে কী হবে। আর নিজের চেহারার দিকে আর তাকাবেন না, খুবই ক্লান্ত ভীষণ। 7 দিন স্নান করিনি, ভাবা যায় এত ঠান্ডার মধ্যে কী করে স্নান করব। যাই হোক, এই যে গ্লেনারিজের সামনে যে বললাম ট্রেন্ড ফলো করে ছবি তুলব, তার জন্য লাইনে দাঁড়িয়েছি। সেই সময় অ্যাকচুয়ালি এই সময় আমি দার্জিলিংয়ের ভিডিও সেইভাবে করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। অ্যাট লাস্ট ম্যাল ঘুরে মার্কেটিং করে আমরা চলে এসেছি। আমরা যে হোটেলটা ছিলাম খাওয়া দাওয়াটা যথেষ্ট ভালো ছিল। পাহা, প্রিয়াঙ্কা, অঙ্কিতা, মৌসুমি, জুই আর আমি সবাই মিলে চিকেন আর রুটি খেলাম। খাবারটা খুবই ভালো করেছিল, টেস্ট অসাম। তারপর খেয়ে দিয়ে আমরা রাতের ঘুম দিয়েছিলাম। Good morning from Darjeeling. রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেহেতু আমাদের রুমের জানলাটা পুরো কাচে ছিল, আর 7 দিন স্নান করিনি, শরীরটা তো কেমন যেন হয়ে গেছে না, আরও ঠান্ডা লেগেছিল। সেইভাবেই সব কিছু করে আমরা মন খারাপের একটা দিন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা রেডি হচ্ছি। সকালবেলা চা দেবে, চা খাবো, তারপরেই আমরা বেরিয়ে যাব সকাল সকাল। আর কি বলবো, সকাল থেকে অনেক আওয়াজ, অনেক কিছু শুনলাম। সবাই টাইগার হিলে হয়তো যাচ্ছিল, কিন্তু আমরা তো আর যাইনি সাইট সিন করতে। অ্যাট লাস্ট আমরা টাটা বাই বাই বলে গাড়িতে উঠে চললাম এনজিপির উদ্দেশ্যে। আবার আসিব ফিরে তালশিরিটির তীরে। পাহাড় তোমাকে ভুলবো না, কখনোই ভুলবো না, আবার ফিরে আসবো, এই মনে রেখে আমরা ফিরে যাচ্ছি। অনেক আনন্দ, অনেক দুঃখ, অনেক কষ্ট, সব কিছু মিলিয়ে ট্রিপটা এক কথায় অসাধারণ ছিল, অভূতপূর্ব ছিল। এটা যদি না আসতাম বা হয়তো না আসতে পারতাম, তাহলে অনেক কিছুই মিস হয়ে যেত, জীবনের একটা অনন্য অভিজ্ঞতা মিস করে ফেলতাম। আর পাহাড় যেন মনে হচ্ছে হাতছানি দিচ্ছে।
আমি একজন ব্লগারকে ফলো করি, তার কথা না বললেও নয়, শঙ্খদা, শঙ্খ বিশ্বাস। তার ব্লগ মেঘপিয়নের ব্লগ। তার কথা অনুযায়ী সত্যিই আমার বলতে ইচ্ছা হয় যে আমি গন্তব্যের থেকে জার্নিটা বেশি পছন্দ করি। এই যে রাস্তার আঁকাবাঁকা পথ, এই ডান দিকে বাঁদিকে টয় ট্রেনের লাইন, ডান দিকে সবুজের হাতছানি, সব কিছু দেখতে দেখতেই তো উপভোগ করতে করতেই যাওয়া।
যাই হোক, আজকে দার্জিলিংয়ের ট্রিপ শেষ করছি। কালকের দিনটা রেস্টই নিয়েছি, একটু ম্যালে ঘুরে ফিরেছি, সেরকম কিছু তো দেখলাম না, যেটুকু আর কি দার্জিলিংয়ের একটা ছোট্ট ব্লগ যা শেয়ার করলাম। ভীষণ একটা ভালো ট্রিপ হলো। প্রত্যেকটা সিরিজ আপনারা হয়তো দেখেছেন, খুব আপনাদের ভালো লেগেছে, কমেন্টের মাধ্যমেও জানিয়েছেন। ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার যদি কোনোদিন কোথাও ঘুরতে যাই অবশ্যই ব্লগ তো আসবেই আমার চ্যানেলে। তো টাটা ফ্রম দার্জিলিং।